হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি তোমাদের ভালো আছি। এই দেখো আলু কাটা দেখে তো বুঝতে পারছো তোমরা কী রান্না করব। এই যে আলুটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চর্বিওয়ালা মাংস নিয়ে নিয়েছি অল্প একটু, আর মশলাগুলো সব বেটে নিয়েছি। এই দিয়ে আজকে আমি আলুর দো ভাজা করবো, গ্রামের পদ্ধতিতে আলু রান্না, আলুর দো পেঁয়াজা। এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি চুলের পরে, অল্প একটু চর্বিওয়ালা মাংস হলেই দো পেঁয়াজা রান্না করা হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে খেতে। এই যে মশলাগুলো দিয়ে দিলাম। এতে কি কি মশলা আছে? এতে জিরা, সাদা এলাচ ফল, জয়ফল, রসুন, আদা, পেঁয়াজ, এসব মশলাগুলো সব বেটে নিয়েছি শিলে। আর 3 থেকে 4টে শুকনো লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি। এবার তো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দেবো। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। গ্রামের পদ্ধতিতে আলুর দো পেঁয়াজা রান্না অনেক সুন্দর লাগে খেতে, সুস্বাদু খাবার খেতে। তোমরা প্লিজ আমার এই রান্নাটা ফলো করে দেখে বাড়িতে একবার এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর তোমরা আমার এই রান্নাটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তোমাদের কাছে অনুরোধ রইল। যে বেশি চর্বিওয়ালা অল্প একটু মাংস ভিতরে দিয়ে দেবো, এটাকে ভালোভাবে কষিয়ে নেব, ভাজি কষানো দিয়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার। তোমরা প্লিজ আমার এই রান্নাটা সম্পূর্ণ দেখবে আর বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব সুন্দর করে, আসলে যত কষানো হবে মাংসটা তত ভালো লাগবে। ভাজি কষানো হয়ে গেলে এবার আমি আলুটা দিয়ে দেব। এইবার আমি আলুটা ভালো সুন্দরভাবে কষিয়ে নেব।
এতে আমি অল্প একটু পানি দেব। মশলা ধোয়া ছিল, সেই বাটি ধুয়ে অল্প একটু পানি দিয়েছি। এবার আলুটা আমি অনেক সময় কষাবো, একদম ভাজি কষানো দিয়ে দেব। যে পানিটুকু দিয়েছে পানিটুকু শুকিয়ে একদম তেল উঠে যাবে, ভাজি কষানো হয়ে যাবে, তখন আমি এতে পানি দিয়ে দেবো। এরমভাবে কষাতে থাকবো। এই দেখুন কষাতে কষাতে কত সুন্দর একটা কালার হয়ে গেছে, আর পানি শুকিয়ে একদম ভাজি কষানোর মতন হয়ে গেছে। আমি এর ভিতরে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর একটু জিরার গুঁড়া দিয়েছি। তোমাদের সঙ্গে সেটা দেখাইনি আমি, কারণ একটু সমস্যা হয়েছিল, এই জন্যে আমি সেই দুইটা গুঁড়া দেখানোর সময় পাইনি। শুকনো মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া কষানোর সময় দিয়েছিলাম। এই দেখো কত সুন্দর একটা কালার হয়ে গেছে আর ভাজি ভাজি কষানো হয়ে গেছে। তোমরা কিন্তু বেশিক্ষণ ধরে কষাবে, বেশিক্ষণ ধরে আলু না কষালে ভালো লাগবে না। এবার আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আলু একটু বেশি সিদ্ধ হবে, একটু ঘেটে ঘেটে যাবে, তা না হলে কিন্তু আলুর দোপেঁয়াজাটা ভালো লাগে না। তোমাদের কার কীরকম পছন্দ তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, কীরকম রান্না, কীরকম আলুর দো পেঁয়াজা পছন্দ, প্লিজ কমেন্ট করে জানাবে। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে দেখুন, এই যে এবার খালিতে জাল দিতে হবে, বেশিক্ষণ ধরে আমি জাল দেব। আসলে প্রচুর বাতাস হচ্ছে তো তার জন্য একটু দেখাতে কষ্ট হচ্ছে, দেখানো যাচ্ছে না। দেখো আমি যখন একদম এটার ঝোল একদম কমে যাবে, তেল উঠে যাবে, তখন আমি এটা নামাবো। আর আলুটাও একদম সিদ্ধ হয়ে গলে যাবে। এভাবে আমি খালি জাল দিতে থাকবো। মাটির চুলার রান্না কিন্তু অন্যরকম স্বাদ লাগে। গ্রামে মাটির চুলায় রান্না করে সব কিছু এত মজা লাগে, কি বলবো তোমাদের। আর গ্রামের পদ্ধতিতে দো পেঁয়াজা রান্না তোমরা বাড়িতে একবার প্লিজ রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এই যে একদম ঝোলটা শুকিয়ে অল্প হয়ে গেছে। এই যে আলুটাও কিন্তু ভীষণ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর ভিতর নুনটা একবার চেখে দেখব। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। এই যে তেলও উঠে গেছে, ঝোলটা কমে গেছে। এই যে আমি একটা গামলায় বেড়ে নিয়েছি, দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। যেরকম তেল উঠেছে সেরকম আলুটা রান্নাও একের হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তা তোমরা প্লিজ আমার এই রান্নাটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখে বাড়িতে একবার চেষ্টা করে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।